এ আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো তো। আরে ভাইজান, কি অবস্থা আপনার চাকরির কি খবর?
দুই তিনটা ইন্টারভিউ দিয়েছি, আল্লাহ আমাদের চাকরি হয়ে গেলে ভাই তোর বাড়িতে আমি যাবো গা।
আরে ভাই, আমি কি আপনারা যাইতে বলছি? আমি শুধু জিজ্ঞেস করছি যে আপনার চাকরির কি খবর, কি অবস্থা, চাকরি হইব? তো আমি নিজের ভাইয়ের মতোই মনে করি, তাই না? যতদিন পর্যন্ত চাকরি না হয় আমার বাসায় থাকেন, কোনো সমস্যা নাই। যদি সারা হয় সমস্যা নাই, আমার বাসায় থাকেন, ঠিক আছে?
হ ভাই, আমি তো এই ভরসা করি তোর কাছে আছি কিংবা আইছি।
সমস্যা নাই, কোনো কিছু দরকার পড়লে আমারে বলবেন, আমি তো আছি, তাই না?
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
ভাইয়া আপনাকে কিছু খাইতে দেবো?
না, কিছু দেওয়া লাগবে না, প্রয়োজন হইলে আমি ডাক দেবো।
ঠিক আছে, শরম পায় না।
চাকরিটা যে আমার কবে হইব এক আল্লাহ পাকে ভালো জানে। বইয়া থেকে লাভ নাই, গোসলটা কইরা একটা চাকরির সন্ধানে বাইরেই। ইস, ছোট ভাইয়ের বউটা এত সুন্দর, আমি তা আগে খেয়াল করিনি। উফ, ফিগারটা তো সেই। একটু ভিডিও করে রাখি। কি নাইস ফিগার, মাথাটা পুরো গরম করে হলাইতেছে।
করছেন?
না না, কোনো ভিডিও করিনি তো।
দেখি আপনার ফোনটা দেখি।
আরে না, আমি কিছু করিনি তো।
আপনি কি করতেছিলেন এতক্ষণ এখানে? দেখি ভিতরে আসেন, ভিতরে আসেন আপনি।
আরে না, আমি কিছু করিনি তো। আরে তুমি এরকম করতেছো কেন?
কি করছেন দেখি আপনি?
না না, কিছু করিনি।
কি ভাই আপনাকে ভালো ভালো বলতেছি, ফোন দেন।
কিসের ফোন?
তাহলে ফোন দিতে সমস্যা কোথায়?
আরে না,
দেখি দেখি ফোন দেন, ফোন দেন।
আরে আমি কিছু করিনি তো।
আপনাকে ফোন দিতে বলছি, ফোন দেন।
আরে ফোন, আমার ফোনটা আর কি কোথায়?
এরকম করতেছি কেন?
এই তুমি না বসো, শোনো আমি কি ভিডিও করছি এটা দেখো।
কি ভিডিও করছেন আপনি?
এ দেখো, কি অবাক হয়ে গেলা।
ওটা কিভাবে করতে পারলেন?
আরে বোকা, শুধু এই ভিডিও না, তুমি যে ওয়াশরুমে উলঙ্গ হইয়া যখন গোসল করতেছিল না, আমি ওই ভিডিওটা নিচ্ছি, দেখতে চাও তুমি?
কি বলতেছেন ভাইয়া আপনি এগুলা? আমার শরীরে কোনো কাপড় করতে পারছেন?
এ দেখো। ওহ বেবি, তোমাকে যা লাগতাছে বিশ্বাস যাবা।
আমি তোমার সাথে থাকতে চাই।
কি বলেন ভাইয়া, আমি আপনাকে আমার নিজের বড় ভাইয়ের মতো দেখি, আর আপনি এগুলো কোন ধরনের ভিডিও করছেন? এগুলো ডিলিট করেন ভাইয়া প্লিজ,
অসম্ভব, ভিডিও কখনো ডিলিট হবে না যে পর্যন্ত তুমি আমার কথা না শুনবা।
ডিলিট করেন ভাইয়া প্লিজ। আপনার দুটো পায়ে ধরি আমি, এগুলো ভিডিও ডিলিট করেন আপনি।
আমি কি পাগল হয়ে গেছি গা? আর এই ভিডিও কি শুধু শুধু আমি করছি? তোমাকে পাওয়ার জন্য করছি।
কি বলতেছেন আমি?
মাথা তা তো ছিল না, ছোট ভাই ছোট ভাই অঙ্গে মধুর ডাইলা এমনি চেটে চেটে খাবো।
কি বলেন ভাইয়া, আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হন, যান। ভালো বুঝে আপনাকে রাখছি, এখন আপনি আমার ক্ষতি করতে চাইতেছেন তাই না?
তোমার বাসাতে বেরামু?
হ্যাঁ বের হন, এখনই বের হবেন।
তাহলে শোনো, এই যে ভিডিওগুলো আছে না, ইন্টারনেটে ছেড়ে দেবো।
কি বলতেছেন? এই ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেন, আমি কিন্তু আপনার ভাইয়াকে সব জানাই দিব।
ভাইরাল হয়ে গেলে আমার ভাই আছে না, তোমার লাথি দেয়া বাই করে দেবো। তখন আর আমার বিচার করার লেগা ওই টাইম পাইব না। বেবি,
ছাড়েন ভাইয়া, আপনি সরেন।
আমার কথা যদি না শোনো না, আমি সত্যি সত্যি।
ভাইয়া আমি আপনার ছোট বোনের মতো ভাইয়া, এই ভিডিওগুলো দুটো পায়ে ধরি আমি, এই ভিডিওগুলো ডিলিট করে দেন আপনি, আমার মানিজ্যতের প্রশ্ন।
তাই নাকি? হ্যাঁ, এই আমি এত কষ্ট করে ভিডিও বানাইছি, এত পরিশ্রম করছি তোমার জন্য, ডিলিট করার জন্য।
জি ভাইয়া আপনি ডিলিট করে দেন, আমি আপনাদের আসছো
ছি, তোমার ভাইয়া
তুমি আসছো,
চুপ, একটা তোর ভাসুর, তুই কিভাবে পারলে? তুই
বিশ্বাস করো আমি এই কাজটা করি নাই, আর তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তুমি আমার মারো কাটো যাই করো, তুমি বিশ্বাস করো আমাকে।
আমি কিভাবে বিশ্বাস করব? নিজের চোখে দেখলাম তো আমি। না, আমি কি অন্ধ? হ্যাঁ, আমি তো রুমে ঢুকার সাথে সাথে দেখলাম তুই তোর ভাসুরের নিচে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগাইছো না তুমি?
বেডরুমে
কার দোষ আছে এখানে? তাহলে সব সত্যি প্রমাণ হয়ে যাবে। তুমি এখনই চেক করো,
আচ্ছা ঠিক আছে, আমি এখনই চেক করতেছি, দাঁড়া।
তোমার ফোনেই তো লগ ইন করা আছে। তুমি
ছি ছি ভাইয়া ছি, তুমি এই কাজটা তোমার ছোট ভাইয়ের বউর সাথে করতে পারলা?
তুই আমার কথাটা শুন।
তোমার কোন ওই জায়গায়। ছি ভাইয়া ছি, রুমে এসে আমার বউ। ভাইয়া তুমি এটা কিভাবে পারলা? বেডরুমের সামনে এসে ভিডিও করতেছো, আমার বউ শাড়ি চেঞ্জ করতেছে, এখানে তো দেখাই যাইতেছে, এটা তুমি কেমনে পারলা? হ্যাঁ করবো, তুমি বিশ্বাসের মর্যাদা রাখছো, তোমার এতদিন অনেক সম্মান করছি এই ছোটবেলা থেকে তোমার, ঠিক আছে? এখন তো নিজের চোখে যা দেখলাম তা তো আর ভুল না। এই তুমি কে? হ্যাঁ, তুমি কি আমার আপন চাচাতো ভাই ছিলা? হ্যাঁ, গ্রামের, তুমি আমার গ্রামের চাচাতো ভাই ছিলা, তবু তোমার আমার বাসায় নিয়ে এসে জায়গা দিছি, আর তুমি কি করলা? থাকতে দিছি, শুইতে দিছি, পড়তে দিছি, আর শেষ পর্যন্ত তুমি কি করলা? আমার বউর ইজ্জত নষ্ট করে থাকতে দিছি, শুইতে দিছি, খাইতে দিছি।
এখনো দেখো তোমার ভাই আমাদের কিভাবে না, তোমার ভাই কোথাও যাবে না।
বাসা থেকে বেরো যাও।
তোমার ভাইকে এমন একটা শাস্তি দেওয়া দরকার যে এই কাজটা যত এই খারাপ কাজটা করতে চাইছে সেম কাজটা তুমি ওর সাথে করবা।
এটা করলে তুমি খুশি?
জি আমি খুশি।
আচ্ছা ঠিক আছে, বাইরে যায়, তুমি বাইরে যায় গেটটা লাগাই দাও, লাগাও যাও। এরকম করতেছি কি মানে তুই জানোস না, তুই আমার বউর সাথে যা যা করছস আমি তোর লগে তা তা করবো। ওদিক ফির,
ভাই, এ তুই কি কস না কস ভাই, আমি তোর ভাই লাগি।
তোর বাইরের গোষ্ঠী ওদিক ফির।
এ বেটা, আমি তো আমি পুরুষ।